আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অর্শক বাংলাদেশে ঐক্যমত্য কমিশন সংস্কার ডক্টর আলী গণভোট এই শব্দগুলো মানুষের মনে যারা রাজনীতি সচেতন এতটা নেতিবাচক অবস্থা তৈরি করে ফেলেছে আমি সেই গত আমার রাজনৈতিক বোধ বুদ্ধি হওয়ার পর কোনো শব্দের প্রতি ঠিক একটুটা ব্রিটিশ না এবং কোনো ব্যক্তির প্রতি মানুষের এতটা ক্ষোভ এবং এতটা ঘৃণা আমি কখনো দেখিনি অতীত আমরা রাজাকার আলবদর শামস এই শব্দগুলো নিয়ে নানারকম আমাদের যে ঘৃণার অনুভূতি সেটা প্রকাশ করেছি এবং এখনও করে চলেছি এই শব্দগুলো একই সঙ্গে কতগুলো মানে পোর্ট্রেট মুখ যেমন এহাইয়া খান তারপর টিক্কা খান এরপরে জুলফিকের আলী ভুট্টো আমি জাস্ট পাকিস্তানের ওদের নাম বললাম বাংলাদেশের অনেকেরই নাম বলা যাবে কিন্তু আমরা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করতে চাই না তো সেই পোর্ট্রেটগুলো স্মরণ করার সঙ্গে সঙ্গে মনে হয় যেন কতগুলো দানব কতগুলো ভূত কতগুলো প্রেত কতগুলো রাক্ষস এসে আমাদেরকে একেবারে কামড়ে ধরেছে এভাবে স্বাধীনতা পরবর্তী সময়ে আর অনেকগুলো পোর্ট্রেট আমাদের বাংলাদেশে গণতন্ত্রের সেই মূলে কোঠারাঘাত করেছে আইনের শাসন ন্যায় বিচার এই সব কিছুকে প্রলম্বিত করেছে সব কিছুকে ধ্বংস করেছে এবং পুরো রাষ্ট্র ব্যবস্থাকে ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে সভ্যতার পরিবর্তে অসভ্যতামের দিকে ফেলে দিয়েছে স্বাধীন বাংলাদেশে একটু যদি দশজন লোকের নাম বলতে বলা হয় আপনারা যাদের নাম স্মরণ করবেন বা যাদের নাম বলবেন সেই চেহারাগুলো স্মরণ করলে আপনাদের কি ধরনের ঘৃণা তৈরি হয় উদরূপ এই গত চোদ্দ মাসে এই বাংলায় কতগুলো চেহারায় মানে মানুষের একটা বিরক্তি একটা অভিব্যক্তি মানে দেখলেই মেজাজটা গরম হয়ে যায় কথা শুনে আরও মেজাজ গরম হয়ে যায় তারপর একটা এসে যায় ঘুম এসে যায় এদেরকে দেখলে আপনি লীগ জামানাতে যেমন সালমান রহমান এই ভদ্রলোককে আরেকটা লোক ছিলেন এক্সিম ব্যাংকের মজুমদার খালি প্রধানমন্ত্রী অফিসে যেতেন আর টুপি একটা মাথায় দিয়ে সেই টাকা দিতেন টাকা আনতেন এই সমস্ত কর্মকাণ্ড মানে দেখলেই মেজাজটা ঠিক রাখা যেত না সামর্থ্য থাকলে আপনার যদি সামর্থ্য থাকতো আমার সামর্থ্য থাকতো তাহলে আমরা কি করতাম এটা ভাবলেই কেমন একটা আনন্দ লাগে যদি ওই লোকটাকে আমাদের হাতে ছেড়ে দেওয়া হতো ওই লোকদেরকে আপনি আমি কী করতাম না সন্দেহে কুলাকুলি করতাম না তাদেরকে চুম্বন দিতাম না হ্যান্ডশিক করতাম না কদম করতাম না কি করতাম এটা মনে মনে চিন্তা করেন এরকম বিরক্তিকর কিছু লোক যাদেরকে দেখলে বিরক্তি ঘৃণা রাগ ক্রোধ একসঙ্গে চলে আসতো এরকম আমলিক জামাতে জমানাতে এক ডজন লোক এরকম তৈরি হয়েছিল মোট দেন এক ডজন মানে কোনো কিছু তারা ভালো মন্দ ফেরেস্তা দরবেশ ডাজ ম্যাটার দেখলেই মেজাস্টকরণ হয়ে যেত তদ্রুপ এই জমানাতে গত চোদ্দ মাসে আওয়ামী লীগে যেখানে যদি জন লোক থাকে তার ডবল দ্বিগুণ লোক এই সমাজে তৈরি হয়ে গেছে গত চোদ্দ মাসে এই চোদ্দ মাসে তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন এবং যে ইতিহাস তৈরি করেছেন সেই ইতিহাসে তাদের অভিব্যক্তি দেখলেই আপনার কাছে কেমন মনে হয় এই জমানাতে একজন অল্প বাচ্চা দরবেশ তৈরি হয়েছিল বাসুর দরবেশ এখন সে বাসুর দরবেশের যে চেহারা সুরত পাগড়ি তার কথা বলার ঢং রং চং মানে দেখলে আপনার কাছে কি মনে হয় যে আগের দরবেশ ভালো ছিল এই হারামজাদা এই বাসুরটা মানে একই করলো মানে দরবেশ নামে এরপরে করে করে ফেললো আগের দরবেশের একটা বংশ ছিল শিক্ষা ছিল মর্যাদা ছিল অবস্থান ছিল চুরি চোট্টামির একটা লেভেল ছিল যা কিছু করতো সেটার একটা লেভেল ছিল কিন্তু বাসুর দরবেশ কি করলো মানে এই যে দরবেশের আমরা দরবেশের যে অপভ্রংশ এই গত চোদ্দ মাসে তৈরি হলো আপনি যদি সুযোগ পেতেন তাহলে আপনি কি করতেন এই সমস্ত লোককে তো এরকম যে সকল লোকজন গত চোদ্দ মাসে বা যে সমস্ত লোকজনের পোর্ট্রেট গত চোদ্দ মাসে মানুষের মনে ভীষণ রকম বিরক্তি উৎপাদন করেছে তাদের মধ্যে এই ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান জনাব আলী রিয়াজ নিঃসন্দেহে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিআইপি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তাকে বলা হয় বিরক্তিকর পার্সোনালিটি নুইসেন্স যেটাকে বলা হয় ইংরেজিতে নুইসেন্স বললেও কী হবে এটা আসলে বিরক্তিকর অ্যাবনক্সিয়াস তারপরে আরও অনেক কিছু বলা যেতে পারে এখন তিনি যেভাবে বসতেন তারপরে যেভাবে হেয়ার স্টাইল করতেন যেভাবে চশমা করতেন তারপরে যে কথাগুলো বলতেন যে আইডিয়াগুলো তিনি সেল করতেন এবং যে বিষয়গুলো নিয়ে তিনি রাষ্ট্রীয় অর্থে বৈঠক করলেন তা মোটামুটি প্রয়োজন অপ্রয়োজন সত্য মিথ্যা যখন ঘন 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 সেই আটমাস যাবৎ বারবার আমাদের সামনে এসেছে তখন সেই বিরক্তি থেকে এক ধরনের ঘৃণা তৈরি হয়েছে অথচ তিনি একজন নেপাট ভদ্রলোক হওয়ার কথা ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ছিলেন বিবিসিতে চাকরি করেছেন একটা সময় বাম ঘরানা রাজনীতি করতেন তো এখন আমেরিকাতে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পত্রিকায় লেখালেখি করেন গণতন্ত্র নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে সুশাসন নিয়ে দীর্ঘদিন ধরে তো সেই মানুষটি যখন একটা রাষ্ট্রক্ষমতার কাছাকাছি এলেন তখন তো সেখান থেকে রীতিমতো লাইট আলো বা নূর আসার কথা সেখান থেকে অমৃত তৈরি হওয়ার কথা সেখান থেকে দুধের সর বা মাখন তৈরি হওয়ার কথা কিন্তু সেটা না করে বা সেটা বের না হয়ে এই জনাব রাজের নাম থেকে তার অভিব্যক্তি থেকে তার ব্যক্তিত্ব থেকে তার কর্ম থেকে তার আচরণ থেকে কেন এত বিরক্তি আসলো এবং ডক্টর মোহাম্মদ ইনুসকে এই গত চোদ্দ মাসে যারা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে ফেলেছে এবং ডক্টর মোহাম্মদ ইনুসের প্রত্যাবর্তন ফিরে যাওয়া বা চলে যাওয়া যেটা কি নিরাপদ চলে যাওয়া সেফ এক্সিট বলছি এই পথে হিমালয়ের মতো যে বাধা তৈরি হয়েছে সেই বাধার নায়কের নাম জনাব আলেরিয়াস। এখন আলিরিয়াস সাহেবের সঙ্গে ডক্টর মহাতিনুসের অতীতের কি সম্পর্ক বা কি করে এই সম্পর্কটা হলো কেন তিনি এখান থেকে এইভাবে একেবারে উড়ে এসে জুড়ে বসলেন আবার বলা হচ্ছে যে তিনি সময়টিতে যাকে বলা হয় বিনা বেতনে কাজ করছেন অবৈতনিক তো অবৈতনিকভাবে তার এই চাকরি রেখে আমেরিকার জীবন রেখে তিনি এখানে অবৈতনিক কাজ করবেন তারই যে দেশপ্রেম তার এই যে ডিভোশন টু দ্য ম্যান দ্য ফেলো বাংলাদেশি এটার প্রমাণ কী এ কারণ হলো আপনি যখন মানুষের জন্য করবেন দেশের জন্য করবেন দেশের জন্য যদি আপনার মমত্ব ভালোবাসা থাকে তাহলে দেশের বিভিন্ন ক্রাইসিস মুমেন্টে আপনার শ্রম অর্থ এবং আর্থত্যাগ এই তিনটে জিনিসের একটা যাকে বলা হয় সম্মিলন থাকতে হবে যারা রাজনীতি করেন রাজনীতির বাইরেও অনেক সাধারণ মানুষ আছেন আপনি চিন্তা করুন বাংলাদেশে ব্যবসা তো অনেকেই করে কিন্তু স্পাহানি গ্রুপ যে ব্যবসা করছে তাদের একটা অর্থের যে একটা অংশ তারা যেভাবে জনকল্যাণে ব্যয় করছে তাদের একটা ইসলামী হাসপাতাল আছে তাদের অনেকগুলো স্কুল আছে কলেজ আছে তো ব্যবসায়ী তো বাংলাদেশে অনেকে আছে কিন্তু ইস্পাহানির মতো সম্মান এবং মর্যাদা কেন অনেকে পাচ্ছে না এই যে বাংলাদেশের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে বসুন্ধরা গ্রুপ অনেক বদনাম প্রচন্ড রকম বদনাম তার ছেলেদের সম্পর্কে অন্য বিষয় সম্পর্কে যত বদনামই আপনি করেন না কেন কিন্তু এই পর্যায়ের ধরেন ভ্যাকসিন আছে তো বসুন্ধরা হাসপাতালে বিনিয়োগ করেছে যেখানে বিনামূল্যে চোখের অপারেশন হয় তারা তাদের যে সিএসআর কর্মকাণ্ড জনকল্যাণে তাদের যে অর্থ এবং বিনিয়োগ তারা করছে প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে এটা তো বসুন্ধরার মতো যাদের বদনাম রয়েছে সেটা তো অন্য গ্রুপ করছে না ইউনাইটেড গ্রুপ করছে না ঠিক আপনার কিন্তু তো গ্রুপ করছে ফলে কি হলো দেখুন যে তাদের উপর অনেকটা কোথেকে যেন তারা টিকে যায় কিন্তু অন্য এই তাদের উপর যে ঝড় ঝাপটা সেই ওয়ান ইলেভেন থেকে এ পর্যন্ত যে দুর্নাম বদনাম থেকে শুরু করে যখনই সরকার পরিবর্তন হয়েছে নতুন সরকার এসছে সবসময় তাদের উপর ঝড় ঝাপটা গেছে কিন্তু ভালো কর্ম কি হলো কি কাটাকাটি হয় দুনিয়াতে আমি জাস্ট বসুন্ধরা উদাহরণের জায়গায় আমি ধরেন ডাকু মঞ্চের উদাহরণ দিতে পারতাম রবিন রবিনহুডের উদাহরণ দিতে পারতাম এরকম হয় কি অনেক মানুষই ভালো কাজ থাকে তো ভালো কাজের ফলে কি হলো তার মন্দ কাজগুলো কেন যেন চাপা পড়ে যায় এটাই দুনিয়ার নিয়ম উনিশশো একাত্তর সনে অনেক মুসলিম লীগ ছিলেন শান্তি কমিটির চেয়ারম্যান ছিলেন রাজাকার ছিলেন যারা মূলত রাজাকার আলবদর শান্তি কমিটি এই যে নামের পেছনে তাদের একটা বিরাট ভূমিকা ছিল তারা পাকিস্তানি আর্মিদের হাত থেকে বাঙালিদের রক্ষা করেছেন মুক্তিযোদ্ধাদের রক্ষা করেছেন ফলে কি হলেও স্বাধীন বাংলাদেশে তারা কেউ অপমানিত হয়। আমাদের এলাকাতে একবার এরকম এক ধরে নিয়ে যাচ্ছিল মানে ভারতীয় বাহিনী তাকে গুলি করবে একজন চেয়ারম্যান হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ পাগলের মতো তার পিছনের ছুটে তাকে ঘাও করেছে এবং একজন রাজাকারের জন্য মানুষের এই মমত্ব দেখে সেই উনিশশো একাত্তর সনের সেই ষোলোই সতেরোই ডিসেম্বর মানে মুক্তি বাহিনী যারা কমান্ডার পাগল হয়ে গেছে হাউ ইট ইস পসিবল এরকম হয় মানে অন্তরালের অনেক কাজ হয় এখন এই সরকারের যারা কর্তা ব্যক্তি যারা আছেন এই মুহূর্তে ডক্টর মহা তার উপদেষ্টা মণ্ডলী তারা অনেক সুন্দর সুন্দর কথা বলেন সবাই শিক্ষিত সজ্জন সবারই অনেক যাকে বলা হয় অনেক কিছু আছে এনজিও আছে টাকা আছে পয়সা আছে গ্ল্যামার আছে বাড়ি আছে গাড়ি আছে কিন্তু তাদের বাড়িতে গিয়ে কোনো ভিক্ষুক কোনো অসহায় মানুষ এক কাপ চা একমুঠো মুড়ি খেয়েছেন কিংবা দেশের এত বড় ঝড় বৃষ্টি বন্যা হলো কখনও নিজের পকেটের পয়সা খরচ করে ত্রাণ দিয়েছেন এরকম কোনো নজির নেই কোনো রাজনৈতিক দলে তারা ডোনেশন দিয়েছেন কোনো রাজনৈতিক নেতার বিপদে সাহায্য করেছেন দেশের যখন কোনো রাজনৈতিক ক্রাইসিস তৈরি হয়েছে তারা সেই ক্রাইসিসের সময় গিয়ে মঞ্চে দাঁড়িয়েছেন পক্ষে বলেছেন বিপক্ষে বলেছেন এরকম নজির নেই তারা কেবলই মাত্র কী করে টাকা গুনতে হয় ডলার হলে আরও ভালো হয় কি করে ফাইভ স্টার হোটেল কিংবা যাকে বলা হয় বড় বড় ক্লাবগুলোতে যে জুয়ার আসর বসে ক্যাসিনো বসে সেখানে ঢুকতে হয় কি করে দামি দামি মদ খাওয়া যায় অন্যের পয়সায় ভালো ভালো কথা বললাম এসে একজন ব্যবসায়ী বা অন্য একজন লোক মদ খাওয়ালো কিন্তু নিজে কাউকে মদ খাওয়াবে বা কারো কিছু খরচ করবে এই ধরনের নজির এদের প্রয়োজনের আছে আমি বলতে পারবো না আবার এরা ধর্ম করেছে কর্ম করেছে ভালো কাজ করেছে ডিভূষণ করেছে এইরকম কোনো কর্ম তাদের নাই ফলে কি হলো মহান আল্লাহাবুল্লা আলমিনের একটা অপার সম্ভাবনা যে সম্ভাবনাকে ব্যবহার করে একটা নতুন ইতিহাস তৈরি হতে এই বাংলায় জুলাই আগের বিপ্লব পরবর্তী সেই সুযোগটি যাদের হাতে গিয়েছে দুর্ভাগ্য এই চোদ্দ মাসে একজন সিঙ্গেল লোক তৈরি হয়নি যাকে দেখলে মানুষের মায়া লাগবে যাকে দেখলে মানুষ মনে করবে সততা এবং ন্যায়পরায়ণতার প্রতীক প্রত্যেকটা মানুষই ধীরে ধীরে তাদের আসল চরিত্র মানে বের হয়ে আসছে আমি যেমন দেখা গেল যে এই যে যোগাযোগ উপদেষ্টা জনাব ফাইজুল করিম না ফাইজুল কবির খান বয়স্ক মানুষ তো ওনার সম্পর্কে আমার একটা অন্ধ বিশ্বাস ছিল যে উনি সৎ মানুষ ভালো মানুষ কিন্তু সে যে জামাত করে জামাতের রক্ষণ বা জামাতের সাথে তার কোনো সম্পৃক্ত আছে কিনা আমি জানি না কিন্তু সে জামাত করে জামাতের রিক্রুটমেন্ট এটা এখন প্রকাশ হয়ে গেছে দুই নম্বর হলো যে তৃতীয় জিল্লু সাহেব যেভাবে মেট্রো রেল নিয়ে মেট্রো রেলের দুর্নীতি নিয়ে এবং মেট্রো রেলের টোটাল যে প্রকল্পটি এখন যেভাবে বন্ধ হতে চলেছে সেই ক্ষেত্রে এই উপদেশটা ফাইজুল করিমের যে কর্মকাণ্ড সিদ্ধান্ত এটা বাংলাদেশের একটা যাকে বলা হয় সিগনেচার ডেভেলপমেন্ট এই মেট্রো রেল সেই আইকনিক ইঞ্জিনিয়ারিংটা এখন ধ্বংস বসেছে এই লোকটির কারণে এখন কি বল এভাবে অনেকের মানে যে সমস্ত লোক মানে গত চোদ্দ মাসে একেবারে যাদেরকে দেবতার মতো মনে করেছিলাম প্রথম কয়েক মাসে এরা দুর্নীতি করতে পারেন এদের অনেক টাকা আছে সুনাম আছে আন্তর্জাতিক খ্যাতি আছে কিন্তু আমাদের সবার গালের উপর ফটাফট চর বসিয়ে তারা প্রমাণ করে দিয়েছেন যে তোমরা যা সিদ্ধান্ত নিয়েছ বা আমাদের সম্পর্কে যে সকল ভালো ধারণা করেছ তা আসলে ভুল তো যেটা বলছিলাম যে রাজনীতিবিদদের অনেক ত্রুটি থাকে আমি যখন জেনাবুবায়দুল কাদের সবচাইতে কঠোর ছিলাম জঘন্য ভাষায় তাকে গালাগাল করতাম তো আমি একটা রাস্তা নিয়ে খুব বড় আমি আমার যে বিয়ে বাড়ি গেলাম খুব খারাপ একটা রাস্তা ছিল ঢাকা থেকে মামিন সিং থেকে নেত্রকোনা তো সিং থেকে নেত্রকোনা পর্যন্ত রাস্তাটা খুবই খারাপ এবং সেই গাড়ি ওখানে গিয়ে আমার যে গাড়িটা নষ্ট হয়ে গেল এবং সেই গাড়িটা ইউরোপিয়ান গাড়ি আমার ঠিক করতে অনেক সময় লাগছে অনেক টাকা লাগছে আমি যা তা মুখে আসে আজে বাজে গালাগালি করে দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় এটা লেখা লিখলাম ওবায়দুলকান কাদেরকে উদ্দেশ্য করে এবং আমার সেই লেখা স্থাপা হওয়ার সাত দিনের মাথায় সেই রাস্তার টেন্ডার হলো এবং কাজ শুরু হয়ে গেল এবং সেই রাস্তাটা চলাচলের উপযুক্ত হলো একটা এর আগে আরেকদিন আমার কখনো শত্রুতা ছিল না আমি তো তোমাকে স্নেহ করেছি তোমাকে তুমি আমাকে এখন ফাটা কেষ্ট বলে গালাগালি করছো এটা হলো পলিটিশিয়ানদের নেগোসিয়াবল পাওয়ার এরকম মানে আহ অনেক অনেক খারাপ দিক আছে যে এখন ধরেন আপনার অনেক আসছে একটা সময় বেনুজি সাহেব ছিলেন আইজি তো তার সঙ্গে আমার কোনো কালই ওরকম সম্পর্ক ছিল না কিন্তু আমি দুটো সমস্যা দিয়ে একবার পত্রিকায় লিখলাম একটা সমস্যা হলো ধানমন্ডি লেকের চারিদিকে যে মাদকের আখড়া বসে এবং দিন রাত সারাদিন ওখানে ছেলেরা মেয়েরা বসে অশ্লীল এবং অশ্রাব্য কর্মকাণ্ডে লিপ্ত থাকে এবং ওই লেকের পরে যাদের বাসা তাদের জীবন দুর্বৃষ্য হওয়ার সন্ধ্যা পরে যারা ওখানে হাঁটা চলা করেন তো তারা সবাই সেই ওখানে হাঁটতে পারেন না তো ওই বিষয়টা আমি লিখলাম বিশ্বাস করেন যেদিন পত্রিকা ছাপা হলো বাংলাদেশ প্রতিদিন উনি তখন এক ঘন্টার মধ্যে ক্লিয়ার এবং পরবর্তী কয়েক বছর মানে সেখানে ধানমন্ডি লেকের পুরো এলাকার মধ্যে জিনিসই ছিল না এটা রেসপন্ড করতে হয় এখন এই সরকারে যারা লোকজন আছেন তারা কেউ রেসপন্ড করছে না ফলে কি হলো প্রত্যেকটা মানুষ যারা আছে তাদের প্রতি শ্রদ্ধা আসছে না ভালোবাসা যাচ্ছে না চক্ষু শীতল হচ্ছে না কলিজা ঠান্ডা হচ্ছে না বরং কোথায় যেনের শুডেরই অ্যালার্জিতে হয়েছে গিজ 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 গোচার সেই লোকুলার মধ্যে জনাব আলেরিয়াস তিনি একেবারে শিশুস্থানীও একেবারে তিনি যেদিন থেকে কর্ম শুরু করেছেন কেবল আমি নয় সারা বাংলাদেশের সব মানুষ তার সমালোচনা করেছে সেই সমালোচনা যখন একেবারে ঘৃণার সর্বোচ্চ পর্যায়ে তখন খবর বের হলো তিনি আমেরিকা চলে গেছেন একজন বিএনপি নেতা তিনি অভিযোগ করলেন একেবারে টেলিভিশনে যাই সক্ষমতা কমিশনে 43 না 83 কোটি টাকা এইটা নয় লাখ হয়েছে খরচ হয়েছে এবং এটা এত বেশি ভাইরাল হয়ে গেল যে সরকারের পক্ষ থেকে সেই প্রধান উপদেষ্টার যে ভেরিফাইড ফেসবুক পেজ সেখান থেকে বিবৃতি দেওয়া হলো যে না আসলে অত টাকা যায়নি কত টাকা গেছে তার একটা হিসাব সেখানে তুলে ধরা হলো তো এই যে মানুষ কাজ করে কর্ম করে জীবনে একটা পর্যায়ে এখন জানেন এই সরকারের ভাগে কি আছে কতদিন তারা ক্ষমতা আছে কিভাবে যাবেন কিন্তু এই সমস্ত আলেরিয়াসের মতো যারা লোকজন আছে তারা সারা জীবনের জন্য এই বাংলাদেশের পথে ঘাটে মাঠে প্রান্তরে মানুষের মনে হৃদয়ে সব জায়গায় যেভাবে নিষিদ্ধ হয়ে গেলেন আগামীতে যেন এই দুর্ভাগ্য আপনার আমার যারা মানুষ তাদের কারো তকদিরে এই দুর্ভাগ্য যেন ছায়া না পড়ে মহানাল আমাদের হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমতুল দর্শক বাংলাদেশে ঐক্যমত্য কমিশন সংস্কার ডক্টর আলী রিয়াস গণভোট এই শব্দগুলো মানুষের মনে যারা রাজনীতি সচেতন এতটা নেতিবাচক অবস্থা তৈরি করে ফেলেছে আমি সেই গত আমার রাজনৈতিক বোধ বুদ্ধি হওয়ার পর কোনো শব্দের প্রতি ঠিক একতটা বিতৃষ্ণা এবং কোনো ব্যক্তির প্রতি মানুষের এতটা ক্ষোভ এবং এতটা ঘৃণা আমি কখনো দেখিনি অতীত আমরা রাজাকার আলবদর আর সামস এই শব্দগুলো নিয়ে নানা রকম আমাদের যে ঘৃণার অনুভূতি সেটা প্রকাশ করেছি এবং এখনো করে চলেছি এই শব্দগুলো সঙ্গে কতগুলো মানে পোর্ট্রেট মুখচ্ছবি যেমন এহাইয়া খান তারপর ইকা খান এরপরে জুলফিকের আলী ভুট্টো আমি জাস্ট পাকিস্তানের ওদের নাম বললাম বাংলাদেশের অনেকেরই নাম বলা যাবে কিন্তু আমরা বাংলাদেশে বিভেদ সৃষ্টি করতে চাই না তো সেই পোর্ট্রেটগুলো স্মরণ করার সঙ্গে সঙ্গে মনে হয় যেন কতগুলো দানব কতগুলো ভূত কতগুলো প্রেত কতগুলো রাক্ষস এসে আমাদেরকে একেবারে কামড়ে ধরেছে এভাবে স্বাধীনতা পরবর্তী সময়ে আরো অনেকগুলো পোর্ট্রেট আমাদের বাংলাদেশে গণতন্ত্রের সেই মূলে কোঠারাঘাত করেছে আইনের শাসন ন্যায় বিচার এই সব কিছুকে প্রলম্বিত করেছে সব কিছুকে ধ্বংস করেছে এবং পুরো রাষ্ট্র ব্যবস্থাকে ঠিক একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে সভ্যতার পরিবর্তে অসভ্যতামের দিকে দিয়েছে স্বাধীন বাংলাদেশে এরকম যদি দশজন লোকের নাম বলতে বলা হয় আপনারা যাদের নাম স্মরণ করবেন বা যাদের নাম বলবেন সেই চেহারাগুলো স্মরণ করলে আপনাদের কি ধরনের ঘৃণা তৈরি হয় ওদ্রূপ এই গত চোদ্দ মাসে এই বাংলায় কতগুলো চেহারায় মানে মানুষের একটা বিরক্তি মানে দেখলেই মেজাজটা গরম হয়ে যায় কথা শুনে আরও মেজাজ গরম হয়ে যায় তারপর একটা ব্রিটিশ না এসে যায় ঘুম এসে যায় এদেরকে দেখলে আপনি আওয়াম লীগ জামানাতে যেমন সালমান রহমান এই ভদ্রলোককে আরেকটা লোক ছিলেন সেই কি মজুমদার যেন এক্সিম ব্যাংকের মজুমদার খালি প্রধানমন্ত্রী অফিসে যেতেন আর টুপি একটা মাথায় দিয়ে সেই টাকা দিতেন টাকা আনতেন এই সমস্ত কর্মকাণ্ড মানে দেখলেই মেজাজটা ঠিক রাখা যেত না সামর্থ্য থাকলে আপনার যদি সামর্থ্য থাকতো আমার সামর্থ্য থাকে তাহলে আমরা কি করতাম এটা ভাবলেই কেমন একটা আনন্দ লাগে যদি ওই লোকটাকে আমাদের হাতে ছেড়ে দেওয়া হতো এই লোকদেরকে আপনি আমি কী করতাম সন্দেহে কুলাকুলি করতাম না তাদেরকে চুম্বন দিতাম না ফ্যানশিক করতাম না কদম পুচি করতাম না কি করতাম এটা মনে মনে চিন্তা করেন এরকম বিরক্তিকর কিছু লোক যাদেরকে দেখলে বিরক্তি ঘৃণা রাগ ক্রোধ একসঙ্গে চলে আসতো দেখুন আমলিক জামাতে জমানাতে এক ডজন লোক এরকম তৈরি হয়েছিল মোট দেন এক ডজন মানে কোনো কিছু তারা ভালো মন্দ ফেরেস্তা দরবেশ ডাজ নট ম্যাটার মেজাজটা গরম হয়ে যেত উদ্রুপ এই জমানাতে গত চোদ্দ মাসে আওয়ামী লীগে যেখানে যদি বারো জন লোক থাকে তার ডবল দ্বিগুণ লোক এই সমাজে তৈরি হয়ে গেছে গত চোদ্দ মাসে এই চোদ্দ মাসে তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন এবং যে ইতিহাস তৈরি করেছেন সেই ইতিহাসে তাদের অভিব্যক্তি দেখলি আপনার কাছে কেমন মনে হয় এই জমানাতে একজন অল্প বাচ্চা দরবেশ তৈরি হয়েছিল বাসুর দরবেশ এখন সেই বাসুর দরবেশের যে চেহারা সুরত পাগড়ি তার কথা বলার ঢং রং চং মানে দেখলে আপনার কাছে কি মনে হয় যে আগের দরবেশ ভালো ছিল এই হারামজাদা এই বাসুরটা মানে একই করলো মানে দরবেশ নামের উপরে বেজ্যুতি করে ফেললো আগের দরবেশের বংশ ছিল শিক্ষা ছিল মর্যাদা ছিল অবস্থান ছিল চুরি চোট্টামির একটা লেভেল ছিল যা কিছু করতো সেটার একটা লেভেল ছিল কিন্তু বাসুর দরবেশ কি করলো মানে এই যে অপভ্রংশ দরবেশের আমরা দরবেশের যে অপভ্রংশ এই গত চোদ্দ মাসে তৈরি হলো আপনি যদি সুযোগ পেতেন